কি এমন রেস্টুরেন্টে গেলাম যেখানে গিয়ে আমার চলে আসতে হলো? ধুর, এইরকম রেস্টুরেন্টে আমার যাওয়ারই দরকার নাই, আমি যাবই না। এত দীর্ঘ ভ্রমণের পর এমন পরিস্থিতিতে পড়লে কার মন খারাপ হবে না বলেন তো? বিশেষ করে ক্ষুধার্ত অবস্থায় যখন রেস্টুরেন্টে জায়গা না পাওয়া যায় এবং খাবার লম্বা লাইনে দাঁড়াতে হয়, তখন মেজাজ খারাপ হওয়াই স্বাভাবিক। কি এমন রেস্টুরেন্টে গেলাম যেখানে খাবারের জন্য এত বড় লাইন? ধুর, অন্য কোথাও যাই, এখানে আর যাবো না।
ফ্রেন্ডস, এখানে অনেক রাশ, আমি মাত্র চলে আসছি। আমরা দেখি রাতের বেলা এখানে যাব। এখন আমরা অন্য কোনো জায়গায় যাচ্ছি।
কিন্তু এখানে কি এমন স্বাদের খাবার যে মানুষ বিরক্ত না হয়ে অপেক্ষা করছে খালি হবে। তাই আমি আবার চলে এলাম রাতের বেলা রেস্টুরেন্টে, যেখান থেকে আমি দুপুরে ফেরত গিয়েছিলাম। দেখা যাক বন্ধুরা এখানকার খাবার কেমন হয়। এখন কিন্তু রাত একটা বাজে, খাবার কি আছে নাকি সব শেষ, গিয়েই দেখি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা সেদিন গিয়েছিলাম কক্সবাজারের আলগনিতে লাঞ্চ করতে। এতটাই ভিড় ছিল যে আমি একদম রাগান্বিত হয়ে বের হয়ে এসেছি যে আমি আর যাবই না। তারপরে রাতের বেলাও অনেক ভিড় ছিল, তাও আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা একটা সিট খালি পেয়েছি। দেন এই যে এখানে আমি মেনু চেক করলাম যে কি কি ট্রাই করা যায়। তো যাই হোক, আমি এখানে অনেক আইটেম দেখলাম, আলগনিতে সবই পাওয়া যায়, চাইনিজ আইটেম থেকে শুরু করে একদম বাংলা ফুড পর্যন্ত। যেহেতু আমরা কক্সবাজারে এসেছি, অবশ্যই আমরা সি ফুড আইটেম ট্রাই করব। তো আমরা আজকে একটু ডিফারেন্ট খাবার ট্রাই করব এখানকার। প্রথমেই ওরা গরম পানি আর লেবু দিয়েছে হাত ধোয়ার জন্য। এখানে ভাত নিয়েছি আমরা, ভর্তা নিয়েছি তিন রকমের, কোরাল মাছ আর হচ্ছে ডাল। আমি এখানে সবগুলো একটু একটু করে ট্রাই করছিলাম। এইখানে আমরা নিয়েছি আলুর ভর্তা, তারপর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বালাচাও। আর এখানে আমি ঢ্যাঁড়স ভাজি খাই না, তার জন্য আমি আলাদাই খেয়ে ফেল ফেলেছিলাম।
ওদের ডালটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অন্য কোনো ডাল মিক্স করেছিল কিনা আমি জানি না, কিন্তু এটা আমার কাছে একদম ইউনিক লেগেছে।
তারপর এখানে ট্রাই করলাম লইট্টা ফিশ। লইট্টা ফিশ আমরা ভাজাটা নিয়েছি, সেটা আমার কাছে তেমন ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, কারণ আমি তেমন পছন্দ করি না।
তারপর আমি ট্রাই করলাম বয়ের চাটনি।
বয়ের চাটনিটা অনেক বেশি মজা ছিল, আমি প্রায় এক বাটি শেষ করে ফেলেছিলাম। তারপর আমার আম্মু আবার নিয়েছিল। তারপর আমি ট্রাই করলাম আমার পছন্দের কোরাল ফিশ।
আমি এটা অনেক বেশি পছন্দ করি, তাই আমি কোরাল ফিশ নিয়েছি। এটা কিন্তু একটি সামুদ্রিক মাছ। এটা খেতে আমার একদম মাংসের মতো লেগেছে। আমি প্রিফার করব তোমাদেরকে আলগনিতে আসলে অবশ্যই কোরাল ফিশটা ট্রাই করবে। আলগনিতে খাবার ও পরিবেশ নিয়ে আমি বেশ সন্তুষ্ট, বিশেষ করে ভর্তা, ভাজি, কোরাল মাছের আইটেম আর ডালের ইউনিক স্বাদ আর মজার একটি বয়ের আচার আমাকে মুগ্ধ করেছে। কক্সবাজারে ঘুরতে এসে এই ধরনের হালকা এবং ঘরোয়া স্বাদের খাবার পাওয়া সত্যিই প্রশংসনীয়। যে কোনো ভ্রমণকারীর জন্য খুব উপকারী হবে, বিশেষত যারা মানসম্মত এবং ঘরোয়া স্বাদের খাবার খুঁজছে। শীতের সময় বা অন্য যে কোনো সময় কক্সবাজার ভ্রমণ যারা যাবেন তারা আলগনিতে অবশ্যই একবার খেতে পারে। আর আমি আলগনির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।